এবার রাস্তা নির্মাণের কাজে ঝাঁপিয়ে পড়ল পাড়ার যুব সমাজ বেলডাঙ্গা ব্লক 2 এর কাশীপুরে। ঘটনাটি বেলডাঙ্গা ব্লক 2 এর কাশীপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে নয়নী পাড়ার রাস্তায় কয়েকদিন আগে ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। সেখানে ASR পর্দায় খবরের শিরোনামে দেখানো হয়েছিল। কাশীপুর পঞ্চায়েত প্রধানকে বারংবার জানানো সত্ত্বেও পঞ্চায়েত প্রধানের কোনো হেলদোলই নেই। অথচ আজ থেকে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান। তাই স্কুলের ছাত্রছাত্রী এবং বয়স্ক ও হ্যান্ডিক্যাপ এদের কথা মাথায় রেখে রাস্তা নির্মাণের কাজে ঝাঁপিয়ে পড়ল নয়নী পাড়ার যুব সমাজ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
এত খারাপ হয়ে গেছে, প্রায় কিছু বললে মাটিটা ফেলে তারপর জিনিসটা একটু একটু ভালো হয়ে যায়, কোনো রকমে হালকা ভালো হয়েছে। আপনারা এটা ঢালাই করার ব্যবস্থা করে দেন, তো অসুবিধা তো আর বলারই নাই।
খুশি। আমাদের যাওয়া আসা প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, আজ আমরা অনেক খুশি। পাড়ার ছেলেপিলে মিলে করছি, ভালো।
যে কাশীপুর মিলন সংঘের উদ্যোগে এত সুন্দর।
কাশীপুর নয়নীপাড়ার উদ্যোগে এই কাজটা চলছে, যুব সমাজের উদ্যোগে।
বা ভেরি খুশি, তার কারণ এই রাস্তা দিয়ে আমরা গাড়ি নিয়ে যেতে পারছিলাম না, এটাই খুব আমি সত্যি অন্তত খুশি আজকে এই পরিষেবা দেওয়ার জন্য কাশীপুর নয়নীপাড়ার তরফ থেকে।
অ্যাকচুয়ালি এক কথায় আমাদের ভাষাতে মানুষ হাঁটে, গরু ছাগল হাঁটে না। অতএব এই রাস্তায় কে কোন দল করে, কে কোন মানব, কোন দলের সমর্থক, কে হাঁটছে না হাঁটছে ওটা আমাদের দেখার বিষয় নয়। এক কথায় আমরা সর্বোপরি মানুষ হাঁটে, তাই মানবতার খাতিরে আমরা পাড়ার ছেলে পিলে, আমি পাড়ার ছেলেগুলোকে বলে যাই হোক অনেক কদিন থেকে আমরা চেষ্টা চালাচ্ছি। যাই হোক আমরা আজকে সফলভাবে পাড়ার ছেলেগুলোকে একগুচ্ছ করে আমরা এখানে নিজেদের অর্থ ব্যয় করে আমরা মোটামুটি একটা নিজেদের উদ্যোগে আপিস ফেলে মোটামুটি মানুষের হাঁটা চলার মতো একটা পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছি। এর
দেখছেন ASR news.